আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেক অনেক অনেক ভালো আছেন। লাস্ট স্টেপের বাচ্চাগুলো এগুলো সকালে ছেড়ে একটু বাড়ি টাড়ি দেয়, হালকা পাতলা উড়ে। এগুলো মূলত বাসা চেনানোর জন্য ছাড়া হয়। তাছাড়া বাকি কবুতরগুলো কিন্তু যেগুলো বড় বাচ্চা আছে বা বড় কবুতর সেগুলো মূলত লক আছে। শুধুমাত্র লাস্ট স্টেপের বাচ্চাগুলো আপনার এই তো 13 14 15 পিস বাচ্চা আছে, এগুলো মূলত বাসা ভালো মতো চিনাইতেছে, বাসার ম্যাপগুলো হালকা পাতলা উঠতাছে, বাসার কন্ডিশন বুঝতাছে, আরে উঠতাছে নামতাছে, বাম তো নেই। ইনশাল্লাহ বাম পরে দেওয়ার চিন্তা ভাবনা আছে। এই বাচ্চাগুলো আর অল্প কিছুদিনের মধ্যে ভালো মতো সেট হইলে উড়া ধরলে তারপরে লক করুম। তো বাচ্চা ভালো মতো উড়া ধরলে ঠিক মতো বাসা চিনলে তারপরে বাচ্চা লক করি আমি, মানে এটা আমার কমফোর্টেবল ফিল হয়। এখন তো লাস্টের সিজন, তো এগুলো আটকে দিতে হইব, কারণ এগুলো মনে হয় না শীতে এমনি দশক ক্লিয়ার হইব। এই 2 3 4 পরের বাচ্চা আছে এখানে, শীতের শেষের দিক দিয়ে এগুলো পর ক্লিয়ার হইব। মোটামুটি ডিসেম্বরের দিকে মেবি 9 পর থাকতে পারে, কানি পর 9 পর এরকম থাকতে পারে, বলা যায় না। কারণ বাচ্চা তো এই টাইমে এমনি মোল্টিং এর সিজন, বাচ্চাগুলো পর টর ঝরে যায়, বর্ষাকাল তো। বাচ্চাগুলো 13-14 পিস বাচ্চা আছে। এইগুলোর ঝামেলা ক্লিয়ার করতে করতেই দিন শেষ। এর লিগা বাচ্চা এক সিরিয়ালে থাকলে ভালো, এই যে আগে পরে বাচ্চা থাকলে একটা ঝামেলা, মানে সব সময় খালি লাগাইতেই থাকো বাচ্চা, লাগাই বাসা চিনা, উড়াও তারপর আটকাও। কারণ না উড়ায়া দেরি করে বাচ্চা ছাড়া আবার একটা ঝামেলা, পরে বাসা টাসা চিনে না, বড় হারায় টারা যায়। আবার অনেক কবুতর ছোট থেকে লক থাকে, ফলে বড় হইলে উঠতে চায় না, পাখা টাকা জাম হয়ে থাকে, এই আর কি। তো আজকের ভিডিওটা মূলত কি নিয়ে তা অলরেডি আপনারা মেবি থাম্বনেইলটা দেখে বুঝে গেছেন। এখানে 2-3টা বাচ্চা আছে। আজকের ভিডিওটা মূলত এই দুইটা বাচ্চাকে নিয়ে। তো বাচ্চা দুইটা গতকাল রাত্রে সাকিবের বাসা থেকে নিয়ে আসছি। বাচ্চাগুলো খুব টনটনা টনটনা বেশি, ফালপালি। আমি মূলত কবুতর কিন্তু আনলেই ছেড়ে দিই, যেদিন আনি সেদিনই ছেড়ে দিই। এগুলো মূলত ছাড়ি না, এই ভিডিও করার উদ্দেশ্য ছিল। চিন্তা করলাম এই সুযোগে খাঁচার থেকে বাসার ম্যাপগুলো দেখুক। একটু বড় বাচ্চা, আসলে বাচ্চা ছোট, মানে খাঁচায় বন্দি থেকে দুইটা পর ঝরে গেছে অলরেডি। কাজ করা বাচ্চা, জোড়া বাচ্চা, মেবি সাদাটা মাদি হইতে পারে, আর ওই যে যেটা কাজ করার মতন সেটা নর হইতে পারে, বা দুইটাও নর হইতে পারে, বলা যায় না। আমার কাছে মনে হইতাছে সাদাটা মাদি হইতে পারে, আবার দুইটা নর হইতে পারে। তো বাপ মা কিনতে মন না, বাপ মা সবুজ একটু গোলগাল মুজা আলা, বাচ্চা মুজা আলা হয়নি, বাপ মা মানে বাচ্চা মাশাআল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে। বাচ্চা যেরকমই হয়েছে আমার কাছে খুব ভালো লাগছে বাচ্চা দুইটা। তো বাচ্চা দুইটা নেওয়ার কোনো উদ্দেশ্য ছিল না, সাকিব অনেকদিন ধরে বলতেছে, সাকিবের বাসায় বাচ্চাগুলো অনেকদিন আগে দেখে আসছিলাম, তো বলতেছে ভাই বাচ্চাগুলো নিয়ে যাও নিয়ে যাও। তো গতকালকে রাত্রে হঠাৎ করে ফোন দিছে, তারপরে কিছুক্ষণ পরে যা নিয়ে আসলাম। মাশাআল্লাহ বাচ্চা দুইটা ভালোই লাগছে, দেখতেও সুন্দর। আসলে পাল্লার জন্য এরকম একটা ভালো হবে না, মানে হাই ফ্লাই প্যাটার্ন টাইপের কবুতরের বাচ্চা। আসলে মূলত বাসায় উড়বে টুরবে এই আর কি, মানে সাকিবে তো কবুতর পালা বাদ দিয়ে দিতেছে এই আর কি, এই কারণে কবুতরগুলো রাখছে। বলছে যে ভাই এগুলো লাগান, আমার স্মৃতি হিসাবে রাখেন। আরো বেশ কিছু কবুতর নিয়েছি সাকিবের থেকে, একসাথে 10টা বাচ্চা হয়েছিল, এই বাচ্চাগুলো ছোট ছিল, তখন বলছে ভাই বাচ্চা নিয়ে যান। তো দুইটা বাচ্চা পছন্দ করছিলাম, দুইটার জায়গায় চারটা দিয়ে দিছিল। সে চারটা কিন্তু অলরেডি লাগায় ফেলেছে, সেখান থেকে তিনটা বাচ্চা উড়ে, একটা বাচ্চা একটু কম উড়ে। তারপরে এই আবার 8-10 দিন পরে এই দুইটা বাচ্চা একটু বড় হয়েছে, 8-10 দিন না মেবি 2 সপ্তাহ পরে এই দুইটা বাচ্চা নিয়ে আসলাম। বাচ্চা দুইটা মাশাআল্লাহ কালার খুব সুন্দর। আর বাচ্চা আছে সেগুলো ইনশাআল্লাহ অন্য ভিডিওতে দেখাবো, যেগুলো আগে নিয়ে আসছিলাম সাকিবের কাছ থেকে। তো বাচ্চা দুইটা কেমন আপনাদের কাছে কেমন লাগলো, বাচ্চা দুইটা কেমন ফ্লাইং করতে পারে, বা বাচ্চা দুইটা কিরকম হয়েছে, কতটুকু ভালো কতটুকু খারাপ, আপনারা একটু কমেন্ট করেন, কমেন্ট বক্সে দেখি আপনাদের মূল্যবান মতামত। তো মাশাআল্লাহ আমার কাছে খুব ভালোই লাগছে বাচ্চা দুইটা, আমার মনে হয় ফ্লাইং একটু ভালোই করতে পারে। এখন একটু ঝামেলা মানে বাসা চিনানো এই আর কি, তো কোনো ব্যাপার না, আমি বাচ্চাগুলাই নাই ছেড়ে দিই, সমস্যা নেই, ছেড়ে দেবো। আরও 13-14টা বাচ্চা আছে ইনশাল্লাহ, সেগুলো যদি উড়ে তারপর ইনশাল্লাহ তাদের সাথে সেট হয়ে যাবে। যেহেতু বাচ্চা দুইটা তো আর বাইরে ছাড়ে নাই, বন ছিল, তো তাড়াতাড়ি লেগে যাবে। যাক আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু কবুতর ছিল না ছিল না, আবার কবুতর হয়ে গেছে আল্লাহর রহমতে। যাক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলের নতুন বা দর্শক কোনো দর্শক বা ভিজিটর হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।